আসসালামু আলাইকুম। এই যে সুন্দরীদের দেখছেন, এটার নাম আসলে আমি কি দিব আমি নিজেও বুঝতে পারছি না। একদিকে ভাইরাল সরিষার ফুল আর অন্যদিকে এত সুন্দর পিঙ্ক কালার, তাই বহু কষ্টে আমি নাম দিয়েছি রঙিন পাকোড়া। আপনারাও আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে অনেক সহজেই এই পাকোড়াটা বানিয়ে খেতে পারবেন। চলুন তাহলে আজকের রেসিপিটা শুরু করে দেই। এই সেই ভাইরাল সরিষার ফুল, যেটা দিয়ে আমি পাকোড়া বানাবো। যদিও এটা ভাইরাল হয়েছে ছবি তোলার জন্য বা বড়া হিসেবে, তারপরও আমি আমার নিজের মতো করে একটি সবজি পাকোড়া বানিয়েছি সরিষার ফুল দিয়ে। এজন্য আমি বাজার থেকে নিয়ে এসে জাস্ট ফুলগুলো ছিঁড়ে নিয়েছি। এরপরে আমি নিয়েছি ফুলকপি, পেঁয়াজকলি, হেলদি একটি সবজি সেটা হচ্ছে বিট, তারপরে নিয়েছি সিম, আলু, গাজর এবং ক্যাপসিকাম। প্রথমে আমি আলু এবং গাজর ছিলে সব সবজিগুলো ভালোভাবে ধুয়ে নিব। এরপরে গ্রেটারের সাহায্যে একদম কুচি করে নিব। সবজিগুলো কুচি করে নিলে পাকোড়াটা আপনি কি দিয়ে বানিয়েছেন অনেকেই ধরতেই পারবে না। আপনার কাছে যে সকল সবজি থাকবে না কেন, আপনি সেগুলো দিয়েই অনেক সহজেই এই পাকোড়াটা বানিয়ে খাবেন। বিট কিন্তু শরীরের জন্য অনেক উপকারী, এটা এটা খেলে হিমোগ্লোবিন অনেক বেড়ে যায়। আমি একে একে সব সবজিগুলো কুচি করে কেটে নিয়ে পেঁয়াজ, রসুন এবং মরিচ কুচিও করে দিয়েছি। দেখেন সবজিটা কত কালারফুল লাগছে। এরপরে আমি পেঁয়াজকুলি কেটে দিলাম। আপনারা ধনিয়া পাতাও দিতে পারেন, আমার হাতের কাছে ছিল না এজন্য আমি দেইনি। এখন আমি একটা ডিম ভেঙে দিয়ে এর মধ্যে লবণ, জিরা গুঁড়া এবং গরম মশলার গুঁড়া দিলাম। আমি হলুদ ব্যবহার করব না, কারণ আমি এই পিঙ্ক কালারটাই রাখতে চেয়েছি। এরপরে আমি আরেকটি হেলদি উপাদান কালো জিরা দিয়ে দিলাম। কালো জিরা কিন্তু শরীরের জন্য অনেক উপকারী। তারপরে আমি একে একে বেসন, চালের গুঁড়া এবং আটা দিয়েছি। আপনাদের হাতের কাছে যা থাকবে তাই দিয়ে বানাতে পারেন, তবে চালের গুঁড়া দিলে উপরটা অনেক সুন্দর ক্রিস্পি হয়। প্রথমেই অনেক আটা বা চালের গুঁড়া দিবেন না, ধীরে ধীরে মিলাবেন যদি প্রয়োজন পড়ে। দেখেন আমি কিভাবে কষলিয়ে কষলিয়ে সব সবজিগুলোকে সফট করে নিচ্ছি। এখন আমার মনে হলো যে আরেকটু আটার দরকার, আমি তাই দিয়ে দিলাম। এবং এ পর্যায়ে আমার ছেলে আরেকটি ডিম ভেঙে দিল, কারণ আমি পরিমাণে একটু বেশি বানিয়েছিলাম। আপনারা না চাইলে নাও দিতে পারেন। ডিম দিয়ে আমি আরেকটু মাখাবো। ডিম দেওয়ার পরে কিন্তু একটু পাতলা হয়ে যাবে, এটাতে কোনো সমস্যা নেই। তারপরে আমি সেই ভাইরাল সরিষার ফুল দিয়ে দিব। সরিষার ফুল দিয়ে কিন্তু অনেক নাড়াচাড়া করব না, আমি চাচ্ছিলাম যে সরিষার ফুলটা আস্তই থাকবে। পিঙ্ক কালার আর এই ইয়েলো সরিষার ফুলের কম্বিনেশনটা কিন্তু জাস্ট ওয়াও। বাচ্চারা নির্দ্বিধায় এই সবজি পাকোড়াটা খেয়ে নিবে, কারণ তারা বুঝবেই না আপনি এটা কি দিয়ে বানিয়েছেন। এখন হচ্ছে ভাজার পালা, তাই আমি একটি ছোট কড়াইয়ে বেশি করে তেল নিয়ে ছোট ছোট করে দিয়েছি। আপনারা অবশ্যই ছোট করে দিবেন, তাহলে সবজি পাকোড়াগুলো সুন্দর ক্রিস্পি হবে এবং ভাজতেও সময় কম লাগবে। চুলার জালটা অবশ্যই কমিয়ে রাখবেন এবং ধীরে ধীরে করবেন। যে কোনো ধরনের ভাজাভুজি আপনারা অল্প আছে ধীরে সুস্থে ভাজবেন, দেখবেন ভাজাটা অনেক ভালো হয়। এরপরে আসলো পরিবেশনের পালা। এটা এতটা ক্রিস্পি হয়েছে যে আমি যখন বাটিতে ঢেলেছি অনেক সুন্দর সাউন্ড হয়েছিল।
দেখেন উপরটা ক্রিস্পি এবং ভিতরটা কত সুন্দর সফট হয়েছে। এটা গরম গরম সন্ধ্যায় বানিয়ে খাবেন, দেখবেন যে পরিবারের সবাই খুশি মনে খেয়ে ফেলবে। তাহলে আজকে এ পর্যন্তই। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।